হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা উনিশে আগস্ট স্বেচ্ছাসেবী দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস, ব্যাকগ্রাউন্ড রিমুভ ছবি। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পিএল ফাইল পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলে মোবাইলে স্ক্রিনে, মোবাইলে স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপ, ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে খুঁজে বের করবেন স্বেচ্ছাসেবী দলের এর প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন টু, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি দুইটি ছবি রেখেছি, স্বেচ্ছাসেবী দলের সভাপতি সেক্রেটারি, এবং এখানে একটি ছবি রেখেছি, এবং এখানে সাপোর্টার রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি। সবকিছু লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে কি করতে হবে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মধ্যে ব্লার করে কিভাবে। এই কোন হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এই সাইজে রেখে দিচ্ছি এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে উপরে ছবির কোনায় দেখেন আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটা আছে ঠিক সেই জায়গায় সেই জায়গায়। আর আগের ছবিটা আপনারা ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে এটাকে জায়গাটা ফাঁকা হয়ে গেল এবং আপনার ছবিটা আপনি মন মতো বসিয়ে নিতে পারবেন। এখন নাম যদি আপনি পরিবর্তন করতে চান, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। লকটা অবশ্যই ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডাবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম।
এখন নামটা যদি একটু লম্বা হয়ে যায় তার জন্য আমাদের চলে যেতে হবে এ আইকনে। যাওয়ার পরে আপনারা সাইজে যাবেন, সাইজে গিয়ে সাইজটি কম করে নেবেন গাইস। আপনাদের পদ পদবি থাকলে নিচে এটা লিখে নেবেন। তো ডিজাইনটা এখন সবকিছু যদি ঠিক থাকে, এখন ডিজাইনটি সেভ করতে হবে। তো ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর সেভ আইকন এখানে চলে যাবেন। তারপরে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা পেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।